হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি গঠনগত মূল্যায়ন ও চূড়ান্ত মূল্যায়নের মধ্যে পার্থক্য আলোচনা করব, অর্থাৎ difference between formative evaluation and summative evaluation. তো আমরা প্রথমে দেখে নেব এই যে Formative Evaluation এবং Summative Evaluation-এর বাংলা কতগুলো নাম আছে, কারণ এই Formative Evaluation এবং Summative Evaluation Bangla ভাষায় অনেক নামে পরিচিত, অনেকভাবে প্রশ্ন আসে এই Formative এবং Summative Evaluation। তো তোমরা দেখো, Formative Evaluation-কে গঠনগত মূল্যায়ন বলা হয়, প্রস্তুতিকালীন মূল্যায়ন বলা হয়, ক্রমিক মূল্যায়ন বলা হয়, কর্ম চলাকালীন মূল্যায়ন বলা হয় এবং কার্যকরী মূল্যায়ন বলা হয়। অর্থাৎ এতগুলোভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে যে Formative Evaluation-কে বোঝাতে। এরপর আমরা Summative Evaluation-কে কী কী নামে জানবো বাংলা ভাষায় সেটা দেখছি। অন্তিম মূল্যায়ন, সামগ্রিক মূল্যায়ন, চূড়ান্ত মূল্যায়ন, সমষ্টিমূলক মূল্যায়ন এবং কর্মসমাপ্তিতে মূল্যায়ন। তো এই যে আমাদের এই যে বাংলা ভাষায় বিভিন্ন নামে পরিচিত, এইগুলো যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলেই কিন্তু এই দুটো কনসেপ্ট আমাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখো, Formative Evaluation বলছে কর্ম চলাকালীন, অর্থাৎ একটা কোর্স চলাকালীন যে মূল্যায়ন, একটা পাঠ্যসূচি চলাকালীন যে মূল্যায়ন, সেটাকে বলছি Formative Evaluation। আর সামারেটিভ মূল্যায়ন বলতে এই যে বলছে কর্ম সমাপ্তিতে, অর্থাৎ কোনো একটা কোর্সের শেষে বা কোনো একটা পাঠ্যসূচি চলার পর শেষে যে মূল্যায়ন করা হয়, অর্থাৎ ফাইনাল যে এক্সামিনেশন হয়, সেটাকে আমরা Summative Evaluation বলছি। এরপর আমরা সোজাসুজি পার্থক্যে চলে যাব, সময় অপচয় না করে। তো দেখো, প্রথমে আমরা দেখো সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেছি এই দুই ধরনের মূল্যায়নকে। তো পাঠদান চলাকালীন বা প্রয়োগকালীন যে মূল্যায়ন তাকে গঠনগত মূল্যায়ন বলা হয়। আর পাঠদান কর্মসূচির শেষে বা কর্মসমাপ্তিতে যে মূল্যায়ন তাকে বলা হয় চূড়ান্ত মূল্যায়ন, অর্থাৎ কোনো একটা কোর্সের শেষে যে মূল্যায়ন করা হয়। এরপর আমরা দ্বিতীয় যে ডিফারেন্স সেটাতে চলে যাব। উদ্দেশ্যর ভিত্তিতে আমরা এই ভাগটা পার্থক্য করেছি। উদ্দেশ্য Formative কি? শিক্ষণ শিখন প্রক্রিয়ার গুণমানের উন্নয়ন, অর্থাৎ এই ধরনের যে আমাদের মূল্যায়ন এর হচ্ছে শিক্ষণ শিখন প্রক্রিয়ার গুণমানের উন্নয়ন। আর এটা হচ্ছে শিক্ষার্থীদের দক্ষতার পরিমাপ, অর্থাৎ পারদর্শিতা, অ্যাচিভমেন্টকে আমরা ঠিক আছে, তার স্কিল আমরা পরিমাপ করতে পারি, তাকে গ্রেডিং এবং সার্টিফিকেট দিতে পারি। এই হিসাবে আমাদের উদ্দেশ্য এই দুই ভাগে ভাগ এই দুই ধরনের মূল্যায়নকে আমরা পার্থক্য করতে পারি। এরপর 3 নম্বর যে পার্থক্য, প্রক্রিয়া। অর্থাৎ এই যে গঠনগত মূল্যায়ন, এটা হচ্ছে একটা ধারাবাহিক প্রক্রিয়া, অর্থাৎ এটা সারা বছর চলতে থাকে, সারা বছর কোনো না কোনোভাবে চলতে থাকে। আর এটা হচ্ছে ধারাবাহিক নয়, অর্থাৎ একক প্রক্রিয়া। কারণ এটাকে একক প্রক্রিয়া আমরা বলছি কেন? এটা বছরের শেষে একবারে সম্পূর্ণ হয়, একবারে নেওয়া হয়, তার জন্য আমরা একক প্রক্রিয়া এটাকে বলছি, ধারাবাহিক নয় এটা। এরপর 4 নম্বর যেটা আমরা পার্থক্য, সেটা হচ্ছে সংশোধনী শিক্ষণ। অর্থাৎ এই গঠনমূলক মূল্যায়নে একটা সংশোধী শিক্ষণের একটা সুযোগ থাকে, যেহেতু সারা বছর চলতে থাকে, সুতরাং ছাত্র যদি কোনো ঘাটতি থাকে, কোনো জায়গায় দুর্বলতা থাকে, এর জন্য কিন্তু পুনরায় শিক্ষণের একটা ব্যবস্থা থাকে। কিন্তু সামারটিভ প্রক্রিয়া যেহেতু এটা বছরের শেষে হয়, সুতরাং এখানে কিন্তু এই যে ঘাটতিমূলক শিক্ষণ বা সংশোধনী শিক্ষণের কোনো সুযোগ নেই। এরপর আমরা 5 নম্বর যে পার্থক্য, মূল্যায়নের কৌশল। অর্থাৎ এই যে মূল্যায়নগুলোকে আমরা কিভাবে করব, অর্থাৎ গঠনমূলক মূল্যায়নকে আমরা একক পরীক্ষা অর্থাৎ ইউনিট টেস্ট, অবজারভেশন অর্থাৎ পর্যবেক্ষণ করে গৃহকাজ দিতে পারি, কুইজ দিতে পারি, শ্রেণী কাজ দিতে পারি, ওরাল টেস্ট নিতে পারি, আরও বিভিন্নভাবে আমরা কিন্তু স্কুলে সারা বছর যে স্কুল আমরা পর্যবেক্ষণ করি, সে ক্লাসরুমে মিথস্ক্রিয়ার মাধ্যমে হতে পারে, পর্যবেক্ষণ করতে পারি। এইগুলো আমরা Formative Evaluation বলছি। আর এই যে Summative Evaluation কোনটাকে বলছি? প্রধানত পারদর্শিতার অভিক্ষা, অর্থাৎ বছরের শেষে যে অ্যাচিভমেন্ট টেস্ট নেওয়া হয় সেটাকে বলছি আমরা এই মূল্যায়ন কৌশল, অর্থাৎ Summative Evaluation-এর মূল্যায়ন কৌশল, অ্যাচিভমেন্ট টেস্ট। এরপর আমরা মূল্যায়নের প্রকৃতির দিক দিয়ে ভাগ করতে পারি, পার্থক্য করতে পারি। প্রধানত গঠনগত মূল্যায়ন প্রধানত আভ্যন্তরীণ বা বিকাশমূলক, অর্থাৎ এটা আভ্যন্তরীণ, একটা স্কুলের মধ্যেই শিক্ষক শিক্ষিকা নিয়ে থাকে এবং এটা বিকাশমূলক, এটা আমাদের ছাত্রদের উন্নয়নে খুব কাজে লাগে এই ধরনের মূল্যায়ন। আর এটাকে হচ্ছে বহির্মূল্যায়ন, অর্থাৎ বিচারমূলক, অর্থাৎ এখানে একটা সেন্টারে পরীক্ষা হয়, একটা ফাইনাল এক্সাম হয়, সেটা আমাদেরকে বিচার করা হয়, তার পারদর্শিতা বিচার করা হয়, এখানে সে কতটুকু শিখেছে, মানে সে কত নম্বর পাবে, একটা সাবজেক্টে সে তার কতটা স্কিল আছে, দক্ষ আছে, সেটা বিচার করা হয়। এরপর আমরা শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক, অর্থাৎ এই যে গঠনমূলক মূল্যায়নে কিন্তু একটা নিবিড় সম্পর্ক গড়ে ওঠে, যেহেতু যে শিক্ষক পড়াবে সেই শিক্ষকই প্রশ্ন করবে, সেই শিক্ষকই আবার মূল্যায়ন করবে এই ধরনের এতে, সুতরাং এই ধরনের একটা নিবিড় একটা সম্পর্ক তৈরি হয়। সারা বছর যেহেতু শিক্ষক পড়াবে শিক্ষার্থীদের, একটা সম্পর্ক তৈরি হয়। আর এটা সম্পর্ক গড়ে ওঠার কোনো সুযোগ থাকে না, কারণ এটা Summative Evaluation, যে পড়াবে সে প্রশ্ন করে না, সে অন্যজন প্রশ্ন করবে এবং অন্য সেন্টারে গিয়ে পরীক্ষা হবে এবং সেই খাতা অন্য একটা এক্সামিনার দেখবে। সুতরাং কোনো শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক গড়ে ওঠার কোনো প্রশ্নই ওঠে না এই সামারেটিভ ইভ্যালুয়েশনে। এরপর হচ্ছে মূল্যায়নের সময়, অর্থাৎ পাঠদান চলাকালীন, গঠনগততে পাঠদান চলাকালীন হচ্ছে, আর এটা হচ্ছে পাঠদান কর্মসূচির শেষে, অর্থাৎ বছরের শেষে করা হচ্ছে। এরপর হচ্ছে মূল্যায়নকারীর অংশগ্রহণ। এই যে এই মূল্যায়নে অর্থাৎ গঠনগত মূল্যায়নে কিন্তু মূল্যায়নকারী অর্থাৎ এক্সামিনারের কোনো অংশগ্রহণ থাকে না, অর্থাৎ মূল্যায়নকারীর কিন্তু পাঠদান কর্মসূচিতে কোনো অংশগ্রহণ থাকে না। কি এই সরি, এই গঠনগত মূল্যায়নে থাকে, অংশগ্রহণ থাকে, যেহেতু সারা বছর পড়াচ্ছে। আর সামারেটিভ ইভ্যালুয়েশনে কিন্তু অর্থাৎ বছরের শেষে যেটা পরীক্ষা হয় এখানে কিন্তু অংশগ্রহণ করে না, যে এক্সামিনার করে তার সঙ্গে কিন্তু শিক্ষকের কোনো সম্পর্ক থাকে না, কোনো অংশগ্রহণ করে না। এই একটা। এরপর হচ্ছে অ্যাসেসমেন্টের ধরন, অর্থাৎ এই যে মূল্যায়ন অর্থাৎ Formative ইভ্যালুয়েশনকে বলা হয় শিখনের জন্য অ্যাসেসমেন্ট, অর্থাৎ অ্যাসেসমেন্ট ফর লার্নিং। আর এই যে আমরা সামারেটিভ ইভ্যালুয়েশনকে বলতে পারি যে অ্যাসেসমেন্ট অফ লার্নিং, অর্থাৎ শিখনের অ্যাসেসমেন্ট। এইভাবে আমরা ভাগ করতে পারি। তো আমরা 10টা পার্থক্য দেখালাম, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো তোমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। তোমাদের আরও বিভিন্ন বিষয়ে যে অ্যাসেসমেন্টের বিভিন্ন তত্ত্ব আছে, বিভিন্ন সাবজেক্ট আছে, আমরা সেই বিষয়ে অবশ্যই আপডেট করব। তোমরা অবশ্যই সাবজেক্ট সাবস্ক্রাইব করবে। সবাইকে thank you.